বাবা হচ্ছে আবার কার্তিককে সেভাবেই মাথায় করে যেভাবে এনেছিল, মাথায় করে বা কোলে করে সেইভাবে নিয়ে আসলো এবং মা হচ্ছে সেই লক্ষ্মীর ঝাঁপি থেকে সব কিছু দিল এবং যেরকমভাবে বিদায় হয় আর কি সেরকমভাবে ঠিক ওইভাবেই বাবা আবার নিয়ে গেল। আর এইভাবেই হচ্ছে প্রতিবারই বাবাই করে, বাবাই নিয়ে যায়। তো প্রতিবারই হচ্ছে আমাদের যেরকম টোটোতে করে নিয়ে যাওয়া হয় এইবারও তাই টোটোতে করে নিয়ে যাওয়া হবে। এবং কার্তিকে যেহেতু মানে যেহেতু এটা বাবু কার্তিক, তার জন্য আমাদের বাড়িতে হচ্ছে আমার যেহেতু কোনো ভাই নেই, তো তাই হচ্ছে ওকে মানে ছেলে হিসাবে তাই আমরা সকল ভাই বোনরা মিলে, মা বাবা এবং সকল ভাই বোনরা মিলে একসাথে টোটো করে রই রই করতে করতে যাই। এবং যাওয়ার পরে সেখানে হচ্ছে ঘাটে নিয়ে যাওয়া হয়। এটা হচ্ছে রায়গঞ্জের ঘাট, মানে শ্মশান ঘাটের পাশে যে নদী সেটা আর কি। এই কার্তিক বিসর্জন দেওয়ার পরে তারপরে আমরা বাড়িতে এসে হচ্ছে কিছু মুখে দেবো এবং কার্তিকের ওই ময়ূর পূজার যে